Hello everyone, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো সন্তু মাম্পি লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করেছো তাদের অনেক অনেক thank you. তো দেখতে পাচ্ছ সকাল সকাল আমি স্নান করে নিয়েছি আর শ্যাম্পু করে নিয়েছিলাম, সে কারণে একটু সিরাম লাগিয়ে নিলাম, আর এদিকে আমি সিঁদুরও পরে নিয়েছি। তো দেখতে দেখতে বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে, সে কারণে কাজ অনেকও আছে, তাই বসে পড়েছিলাম খেতে। এইদিকে মা সকাল সকাল রান্নাও করে ফেলেছিল 10টার মধ্যে, তাই খেয়ে নিলাম, কারণ Sunday, আর সানডেতে আজকে খুব ভালো কিছু হবে বাড়িতে, সে কারণে সমস্ত কিছু মা আয়োজন করছে অলরেডি। তোমরা দেখে নিশ্চয়ই হালকা বুঝতে পারছো কি হতে চলেছে। আর এদিকে আমি আলু কাটাকাটি করছিলাম, তার কারণ হচ্ছে বাড়িতে আজকে মাটন হবে সে কারণে। তো এই যে আমি মানে অনেকগুলো আলু ছিল সেগুলো সব কিছু কেটে নিচ্ছিলাম। শুধু তো আলু কাটলে হবে না, আরও মশলা করতে হবে, সে কারণে দেখো এখানটায় আমি নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, আর পেঁয়াজগুলো সুন্দর করে কেটে নিচ্ছিলাম। তো পেঁয়াজগুলো বেশ ঝাঁঝ ছিল, তবুও কিছু করার নেই, এগুলো তো করতেই হবে, না হলে তো মা একা একা পারবে না। আর এখানে আদা রসুনও আমি নিয়ে নিয়েছিলাম। এরপরে হট করে দেখছি তোমাদের দাদাভাই আমার জন্য নিয়ে এসেছে তালের শাঁস, যেটা আমি অনেক দিন ধরে ভাবছিলাম এটা খাবো এটা খাবো, সেটাই হয়ে গেল আর কি, বেশ খুশি হয়ে গেলাম। এরপরে মা হচ্ছে পোলাও বানাবে বলে এই দেখো পোলাওয়ের চালের ওপরে দিয়ে দিয়েছে এখানটায় আদা বাটা, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে, এখানটায় দিয়েছে গরম মশলার গুঁড়ো, তারপরে হচ্ছে চিনি দিয়েছে, লবণ দিয়েছে, সমস্ত কিছু মানে দিয়ে আর কি এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো এইটা আমার হট করে প্ল্যান হয়েছে করব, মানে সকালবেলায় হট করে প্ল্যান হয়েছে যে চলো আজকে হবে পোলাও আর সঙ্গে হচ্ছে মাটন কষা। আর এই দেখো মা দিয়ে দিল আর একটু ঘি। তো এগুলো দিয়ে ভালো করে সুন্দর করে মিক্সড করে মাখিয়ে নিতে হবে, তারপরে কিছুক্ষণ রেখেও দিতে হবে। চলো এটা মাখানো হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি এটা কীরকম একটা কালার এসছে। এই দেখো পুরো ইয়েলো ইয়েলো না। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো কি সুন্দর মাটন ধুচ্ছে, আর আমার না এগুলো ধুলে না খেতে পারি না, সে কারণে আর আমি ধুইনি। আর এই যে তালের শাঁসও নিয়ে বসে পড়েছি আমি, কারণ এটা আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে খাবো খাবো, সেটাই হয়ে গেল। মানে সত্যি কথা বলতে দুদিন ধরে সত্যিই ভাবছিলাম যে এরকম তালের শাঁস এরকম গরমের মধ্যে খেতে পারলে ভালোই হতো, দিয়ে দেখছি সামনে হাজির।
লাল লাল ঝাল ঝাল খাসির মাংস আজ হতে চলেছে বাড়িতে, তাই তো?
হ্যাঁ, খাসির মাংস।
আমাদের পোলাওটা হয়ে গেছে, পোলাওটা দেখাও। তো গাইস দেখো এখানে পোলাও হয়ে গেছে, সঙ্গে হচ্ছে এই যে খাসির মাংস।
আজকে পুরো জমে যাবে খাবার। Sunday মানেই এই রকম একটা টেস্টি টেস্টি খাবার না হলে তো জমেই না।
দেখতে পেলে তো কত সুন্দর খাবার আজকে, সত্যি এত ভালো লাগলো কি বলবো, অনেকদিন পর। তো এই যে আমরা খাবার নিয়ে বসেও পড়েছি, আর এই যে মাটনটা পুরো তুলতুলে নরম হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে আর কি। আর এদিকে মা আমাদেরকে বেড়ে দিচ্ছিল, এদিকে পোলাও আর এদিকে হচ্ছে একটু সাদা ভাত ছিল, আর এই যে মাটন তো আছেই। তো এই হচ্ছে আমাদের আজকে মেনু ছিল, কারণ বেশি কিছু করতে বলিনি, কারণ এই হলে আর কিছু খাওয়াও যায় না সে কারণে। তো দেখো এই যে মা বেড়ে বেড়ে দিচ্ছে, আর আমরা এখন স্টার্ট করব। বেলা প্রায় 2টো 3টে বেজে গেছে এই করতে করতে। তো চলো আগে খেয়ে নিই, আর তোমাদের দাদা ভাইয়ের কাছেও জেনে নিই কেমন লেগেছে ওর।
বলো খেয়ে কেমন হচ্ছে? স্মুথ। এত আওয়াজ কেন? এবার এটা একটু খাও।
ওটাতে বেশি ভালো লাগবে।
কেমন হয়েছে বলো?
সেরা।
সেরা। তো চলো গাইস আমরা খেয়ে দিয়ে নিই।
ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।